শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ, পহেলা বৈশাখ ও লোকজ মেলা আয়োজনে নাটোর জেলা প্রশাসন। আর প্রথমেই আমি নাটোর জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন মেলার মূল মঞ্চের দিকে আমরা এগিয়ে চলতেছি। আর যেতে যেতে তাদের যে সাজানো গোছালো যে প্রবেশপথটা আছে সেটা আমার আসলে খুব ভালো লাগছে। তাই আপনাদের দেখানোর জন্য ভিডিও করা আর কি। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আপনারা দেখবেন। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনে মুক্ত মঞ্চ, লাল গালিচা বিছানো, এখানেই আসল অনুষ্ঠানটা হচ্ছে। আমি যখন গেছিলাম তখন এখানে জাদু খেলা দেখাচ্ছিল। তো সবাই খুব ধৈর্যের সহকারে খুব আগ্রহ নিয়েই জাদু খেলা দেখতেছিলেন। আর পাশেই এই যে এইখানে পান্তা ভাত ইলিশ, যেটাকে আমরা বলি বাঙালি পোনা, এখান এটা পাওয়া যায়। বাট তখন হয়তো বা একটু দুপুর হয়েছিল, ওই জন্য আর কি এখানে ভিড় কম, তবে আস্তে আস্তে ভিড় বেশি হচ্ছিল। এই যে সব দর্শক দেখতে পাচ্ছেন জাদু খেলা দেখতেছে খুব মনোযোগ সহকারে। আসলে আমি জাদু খেলা অল্প দেখছি, দেখার বেশিটা সুযোগ হয়নি, কারণ আমি একটু ভিডিও করাতে ব্যস্ত ছিলাম ব্যস্ত ছিলাম ভিডিও করার জন্য আপনাদের দেখাবো বলে। আর এই যে আমি এখানে সবাই ছবি তুলতেছিল, তাই আমি ভাবলাম যে সবার সাথে আমিও একটু সেলফি নিই, তাই ক্যামেরাটা চালু করে চারিদিকে ঘুরতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আরও অনেক দেখানোর কিছু আছে, আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর নাটোর জেলা প্রশাসন অনেক সুন্দর সুন্দর পুরাতন ঐতিহ্য আমাদের উপহার দিয়েছেন। ধন্যবাদ নাটোর জেলা প্রশাসনকে আরেকবার।